আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। চলে আসলাম আরেকটি ভ্লগ নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পোয়া পিঠা। পোয়া পিঠা বানাতে আমি নিয়েছি চালের গুঁড়ি। আমি চালের গুঁড়ি পানি দিয়ে আগে ভিজিয়ে রেখেছিলাম। চালের গুঁড়ি নিয়েছি প্রায় 4 কাপ। ময়দা নিয়েছি 1.5 কাপ। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। খেজুরের গুড় প্রায় 1.5 কাপ। লবণ হাফ চা চামচের চেয়ে একটু কম। কুসুম গরম পানি নিয়েছি পরিমাণ মতো। এখন আমি সব উপকরণ একসাথে মিক্সড করে একটা ঘন ব্যাটার তৈরি করব। এখানে পানি একবারে দেওয়া যাবে না, আমি অল্প অল্প করে পানি দিয়ে এটাকে ভালো করে মিক্স করছি। সব উপকরণ একত্রে মিশিয়ে আমি একটি ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। একটা কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পিঠার গোলা। পিঠা ভাজার সময় চুলার আঁচ আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। এখন পিঠাটি উল্টে দিচ্ছি।
এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আপনারাও একবার ট্রাই করে খেতে পারেন মজাদার পোয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো রান্না নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ ও নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।